এশিয়া কাপে বাংলাদেশের একাদশে প্রথম পছন্দের খেলোয়াড় ছিলেন না তিনি, তবু দলের প্রয়োজন আর পারভেজ হোসেন ইমনের অফ ফর্মে তাকে সুযোগ করে দেয়। আফগানিস্তানের বিপক্ষে অতি গুরুত্বপূর্ণ ম্যাচে বল হাতে পিটুনি খেলেও ব্যাটে ছিল ৩০ রানের দারুণ এক ইনিংস। সুপার ফোরে নুয়ান থুসারা ও দুষ্মন্ত চামিরার দাপট ঠেকাতে ডানহাতি বামহাতি কম্বিনেশন করতে চেয়েছে টাইগার টিম ম্যানেজমেন্ট। সেই পরিকল্পনায় শ্রীলঙ্কার বিপক্ষে সাইফের উপর ভরসা রাখে দল। প্লেইং ইলেভেনে তাই তাকে রাখা হয়। বড় মঞ্চে সাইফ হাসান এবারও প্রতিদানটা দিলেন হাতে নাতে। ৯ ইনিংসের টি-20 ক্যারিয়ারে দ্বিতীয়বারের মতো হাফ সেঞ্চুরি তুলে ৪৫ বলে করলেন ৬১ রান। প্রায় ১৩৬ স্ট্রাইক রেটের ইনিংসটি সাজান ৪ ছক্কা আর ২ চারে। দারুণ বুদ্ধিমত্তায় মারার বল মারলেন, দেখে খেলার বল খেললেন দেখে শুনে। ফুটওয়ার্কে হয়তো একটু কম নাম্বার পাবেন, কিন্তু সাইফ দেখিয়ে দিলেন পাওয়ার প্লেতে ইন্টেন্ট কাকে বলে। বিস্ফোরক শুরুর পর মাঝের ওভারগুলোতে স্ট্রাইক রোটেট করে গেছেন, ডট দিয়েছেন কেবল একদম না পারলেই। আসলে সাইফ এই ম্যাচে সব প্রত্যাশাকে ছাপিয়ে গেছেন। ব্যাটসম্যানদের ক্যারিয়ারে কখনো কখনো এমন দিন আসে ২২ গজে মনে হয় সবকিছু নিজের ইচ্ছা মতো চলে। সাইফের জন্য তেমনই এক স্বপ্নের মতো দিন ছিল এটি। থুসারাকে তিনি যে কাউন্টার অ্যাটাকটা করেছেন, রান চেস করতে খুব জরুরি ছিল তা। শুরুতে জুজুর ভয় উধাও হয়ে যায় তাতে তিনি নিজে যেমন কনফিডেন্স পেলেন, অন্যদের মধ্যেও তেমনি তা ছড়িয়ে দিতে পেরেছেন। থুসারা চামিরা শুরুতে চেপে বসলে লঙ্কান বোলিংয়ের চেহারা বদলে যায়, স্পিনাররাও তখন পেয়ে বসেন। সাইফের কারণেই তা হয়নি। এভাবেই অসাধারণ ক্যালকুলেটিভ এক ইনিংসে বাংলাদেশের জয়ের ভিত গড়ে দিলেন ডানহাতি এই ওপেনার। এশিয়া কাপের সুপার ফোরের উদ্বোধনী ম্যাচে ম্যাচ সেরা হয়ে পেয়েছেন $৫,০০০ পুরস্কার। আন্তর্জাতিক ক্রিকেট তো বটেই, ঘরোয়া ক্রিকেটেও ইনিংসের শুরুতে প্রায় তিনি একটু নড়বড়ে থাকেন। বিশেষ করে নড়বড়ে হয়ে যায় তার শরীরের ভারসাম্য কিংবা ব্যালেন্স। কিন্তু এদিন যখন যা দরকার, যে বোলারকে যেভাবে সামলানো দরকার সব করেছেন তিনি। ভুলটা করেছেন শুধু আউট হওয়ার বলে। হাসারাঙ্গার ২৪তম বলে এভাবে স্লগ করার দরকারই ছিল না। সাইফ হাসান প্রথম পরিচিতি পেতে শুরু করেন বয়সভিত্তিক দলে থাকতে। অনূর্ধ্ব ১৯ পর্যায়ে অধিনায়কও ছিলেন। ঘরোয়া ক্রিকেটে রানের ধারাবাহিকতা ধরে রেখে সুযোগ পান টেস্ট দলে। একসময় গায়ে টেস্ট ক্রিকেটারের তকমাও লেগে যায়। তবে অল্পদিনে থেমে যায় টেস্টের যাত্রা। টি-20-র সুযোগও কাজে লাগাতে না পারায় প্রশ্নবোধক চিহ্ন পড়ে আন্তর্জাতিক ক্যারিয়ারে। তবে গত বছর দুয়েক সময়ে নিজের গল্পটা পুরোপুরি বদলে ফেলেছেন তিনি। ছক্কা মারার সহজাত সামর্থ্য তার ছিল আগে থেকেই, উন্নতি করেন মাঠের চারদিকে শট খেলতে পারায়। এর পাশাপাশি সাইফ চেষ্টা করছেন কার্যকরী অফ স্পিন বোলিং করার। দুয়ে মিলে টি-20 সংস্করণে এখন বাংলাদেশ যে ধরনের ক্রিকেটার খুঁজে বেড়াচ্ছে, সাইফ তেমনই একজন। কদিন আগেই নেদারল্যান্ডসের বিপক্ষে দুর্দান্ত খেলেছেন। এবার এশিয়া কাপে পরপর দুই ম্যাচে খেললেন অসাধারণ দুটি নক। দলের জয়ে দুটি ছিল গুরুত্বপূর্ণ অবদান। সাইফ আপাতত সুযোগ কাজে লাগাতে পেরেছেন সত্য, কিন্তু এই যাত্রা হতে হবে আরও অনেক দীর্ঘ। দারুণ সম্ভাবনা দেখিয়েও ধারাবাহিকতার অভাবে হারিয়ে যান এদেশের ক্রিকেটাররা। সাইফ হাসান, আপনি প্লিজ হারিয়ে যাবেন না, তাতে আপনার নিজের ভালো তো বটেই, কল্যাণ হবে বাংলাদেশের ক্রিকেটেরও।